হ্যালো, আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি vlog. আমি শর্মিষ্ঠা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজকের vlog দেখে আপনারা হয়তো বুঝতেই পারছেন দুটো নতুন মানুষ নিয়ে আজকের ভ্লগটা শুরু করলাম। ঘড়িতে সময় এখন ওই 1:30টার মতন বাজে। বাইরে বেরিয়ে দেখছি প্রচণ্ড ঠান্ডা, তার উপরে সকাল থেকে আজ রোদই ওঠেনি। দিদিরা এসেছে প্রায় দুদিন মতন হয়ে গেছে। আসার পর থেকে আমরা এত গল্প করেছি, নিজেদের সঙ্গে সময় কাটাচ্ছি, সেভাবে ঠিক vlog করে উঠতে পারিনি। আর দিদিদের এখন প্রায় যাওয়ার সময় হয়ে এসেছে, তাই আজ ভাবলাম দুপুরের খাবার খেয়ে একটু রেস্ট করে আমরা বেরিয়ে পড়ি আশেপাশে একটু ঘোরার জন্য। আর এই যে দেখুন, ওকে তো আপনারা দেখেছেনই ভ্লগে, ও হলো দিদির মেয়ে টায়রা। বেশ আরাম করে কিন্তু পেছনে বসেছে। আর ওই দেশে তো আপনারা জানেনই, চাইল্ড কার সিট ছাড়া বাচ্চাদের কিন্তু গাড়িতে তোলা যায় না। দিদিরা থাকবে বলে দাদা আলাদা করে কার সিটটা আমাদের গাড়িতে লাগিয়ে দিয়ে গেছে, যাতে আমরা যদি কখনো কোথাও যাই পুচকেটাও আমাদের সঙ্গে যেতে পারে। আর ওই যে দেখলেন দিদির মেয়ে যে পেছনে চুপ করে বসে রয়েছে, এই দেশে জানেন তো ছোট ছোট বাচ্চারা মা বাবার সঙ্গে কিন্তু কখনোই সামনের সিটে বসে না, ওদের ওই ছোটোবেলার থেকে পেছনেই বসানো হয়। যদিও ওর সঙ্গে এখন আমি বসে রয়েছি, তবে অন্যান্য সময় কিন্তু ওরকম একাই বসে থাকে। আর তাছাড়াও সামনের সিটে বসানো বাচ্চাদের যেহেতু অনেকটাই ঝুঁকিপূর্ণ, তাই এদেশের নিয়ম অনুযায়ী একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত বাচ্চাদেরকে পেছনের সিটে বসানো হয়। আর দিদির মেয়েকে তো দেখলেন, ও চুপচাপ বসেও থাকলো কি সুন্দর একা একা। এই যদি আমাদের সময় হতো, আমরা যে কত কান্নাকাটি চিৎকার করতাম যতক্ষণ না আমাদেরকে ওই সামনের সিটটা দেওয়া হয়। সে যাই হোক, চলুন, আমাদের ছোটোবেলা আর ওদের ছোটোবেলাটা অনেকটাই আলাদা। এদিকে গল্প করতে করতে আমরা প্রথমে এসেছি মেসিতে। আর এদিকে টায়রা তো কিছুতে মেশোর কোলের থেকে নামছে না, আর ওর মেশো ওকে নামাচ্ছে না। দুজনেরই দুজনকে খুব পছন্দ হয়েছে, তো ওকে ওর কোলে দিয়ে আমরা এদিকে দুই বোন মিলে খুব আনন্দ করছিলাম। আর একটা কথা বারবার করেই বলছিলাম, এটা পালপাড়াও নয়, এটা শ্যামনগরও নয়, এটা আমেরিকা। আর আমেরিকাতে বসে আমরা দুজন দুজনের সঙ্গে কথা বলতে পারছি, দেখা করতে পারছি। এ কথা যে আমরা কতবার বলেছি আর হাসাহাসি করেছি। আসলে আমার বাড়ি তো পালপাড়া আপনারা জানেনই, আর দিদির বাড়ি হলো শ্যামনগরে। সেই জন্যই বলছি এটা তো একটু অবাকই করা যে আমরা শ্যামনগরেও দেখা করছি না, পালপাড়াতেও না, দুই বোন আমরা নিজেরা এই আমেরিকাতে বসে এক জায়গায় হয়েছি। এটা সত্যি একটা অবিশ্বাস্য বিষয়, আর আমাদের জন্য তো খুবই আনন্দের। আমরা তো এখনও বিশ্বাস করতে পারছি না যে আমরা দুই বোন এক জায়গায় হয়েছি। কী আনন্দ যে হচ্ছিল।
আর এদিকে আমি শুধু ওদের দুজনকে দেখছি, ওরা যে কি এনজয় করছিল ওই দিনটাতে। তবে আমরা দাদাকে খুব মিস করছিলাম। দিদিরা যেদিন এসেছিল ওই দিন তো আপনারা ভ্লগে দাদাকে দেখেছেন, মাসিমাকে দেখেছেন। তবে ওই দিনের পরের দিনই দাদার খুব দরকারি একটা কাজ ছিল, সেই জন্য দাদা আর মাসিমা রাত্রেই চলে যান। দিদি আর পুচকেটা আমাদের এখানে রয়েছে। দাদা আসবে আবার দুদিন পরে দিদিকে নেওয়ার জন্য, তখন হয়তো আপনাদেরকে আবার দেখাতে পারবো।
মজা হলো, মজা ছিল।
ও মজা পেয়েছে।
আজ আমরা প্রথমেই এসেছি মেসিতে। চারিদিকটা দেখেছেন কি সুন্দর করে সাজানো হয়েছে। আর আমরা যখন এসেছিলাম তার কয়েকদিন পরেই ছিল ক্রিসমাস, সেই জন্য আরও চারিদিকটা এত সুন্দর করে সাজানো গোছানো, দেখে খুব ভালো লাগছিল। কিন্তু আজ আমরা ভেবেছিলাম একটু অন্য কোথাও যাব ঘুরতে, কিন্তু বাইরের ওয়েদারটা আজ এত খারাপ, সেই জন্য আশেপাশে আর কোথাও যেতে পারলাম না, সোজা চলে এসেছি মেসিতে। ভাবলাম এখানে একটু টুকটাক কিছু কেনাকাটা করি, একটু ঘুরে বেড়াই, তারপরে নয় বাড়ির দিকে চলে যাওয়া যাবে। আর এই যে দেখুন, ঘুরতে ঘুরতে যেদিকে আসবো না ভাবি আমার চোখ ঠিক সেদিকেই চলে যায়। আমি যেহেতু রান্না করতে খুব পছন্দ করি, তাই রান্নাঘর রিলেটেড যে কোনো জিনিসপত্র দেখলেই না মনে হয় সেখানে দাঁড়িয়ে পড়ি। বিশেষ করে এই বাসনপত্রগুলো তো আমার খুবই পছন্দের, মনে হচ্ছিল সব একসঙ্গে তুলে নিয়ে চলে যাই। তা তো আর সম্ভব না, তার থেকে বরং চলুন আমরা এবার সামনের দিকে এগোই। এই মলটা এত বড় ছিল, এক ফ্লোর থেকে আরেক ফ্লোরে যেতে বেশ কিছুটা সময়ও লেগে যাচ্ছিল। আর এদিকে হাঁটতে হাঁটতে আমাদের বিকেলের দিকে একটু খিদেও পেয়ে গেছে, তাই খুঁজছিলাম আশেপাশে কোথাও ফুড কর্নার আছে কিনা। এই যে দেখুন, ঘুরতে ঘুরতে এখানে আবার একটা প্লে জোন পেলাম। টায়রা তো দেখেই বলছে ও খেলা করবে, কিন্তু ও যদি এখন খেলা শুরু করে তাহলে তো আর শেষ হবে না এখন। সেই জন্য ভাবলাম আগে একটু আশেপাশে দোকানগুলো থেকে ঘুরে আসি, তারপরে ওরকম কোনো প্লে জোন দেখে ওকে একটু খেলিয়ে তারপরে আমরা বাড়ির দিকে যাব। যত মলের ভেতরে ঢুকছি ততই দেখছি চারিদিকে শুধু ক্রিসমাস ডেকোরেশন। এই যে দেখুন সামনেও রয়েছে, গোটা মলটাকেই ক্রিসমাসের জন্য খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর চারিদিকে শুধু লোক আর লোক। আগেও আমি এসেছি এই মলে, তবে এতটা ভিড় কখনো দেখিনি। ক্রিসমাস নিউ ইয়ার সামনে রয়েছে তো ওই জন্যই বোধহয় এতটা ভিড় হয়েছে।
তো চলুন, এদিকে অনেকক্ষণ ধরে ঘুরতে ঘুরতে সামনেই দেখলাম একটা সেফোরা স্টোর রয়েছে, সেখানে একটু যাব, আমাদের টুকটাক কিছু জিনিসপত্র কেনার রয়েছে। তো চলুন, ঢুকে তো পড়েছি, তবে এই দোকানে না এত অপশান থাকে, বাড়ি থেকে ভেবে আসি একটা আর হয়ে যায় আরেকটা। জিনিসপত্র দেখলে চোখ ধাঁধিয়ে যায়, কোনটা ছেড়ে কোনটা নেব। যদিও আমি সাজগোজ সম্পর্কে খুব ভালো একটা ধারণা রাখি না, ওই যেটুকু প্রয়োজন হয় সেটুকুই নিয়ে যাই। তবে আমার দিদি এ বিষয়ে কিন্তু এক্সপার্ট, সেই জন্যই আজ দিদিকে সঙ্গে করে নিয়ে ঢুকে পড়েছি। এই যে যা যা লাগবে নিয়ে নিয়েছি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে আমাদের। ওই যে বললাম সাজগোজ সম্পর্কে খুব ভালো একটা ধারণা রাখি না, তাই অতটা সময়ও লাগেনি। আরও সঙ্গে তো এক্সপার্ট ছিলই, সেই জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এবার চলুন, অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করছি, এবার মনে হচ্ছে কিছু একটা না খেলে আর ভালো লাগছে না, তাই সামনে কোথাও একটা আইসক্রিমের দোকান খুঁজছিলাম। এদিকে ওদিকে তাকাতেই দেখলাম পাশেই রয়েছে কোল্ড স্টোনের দোকান। এই দোকানটায় না আইসক্রিম বেশ ভালো পাওয়া যায়, অনেক ফ্লেভারের আইসক্রিম থাকে, সেই জন্য এখানে দাঁড়িয়ে পড়লাম। আর এদিকে টায়রাও কিন্তু আজ আমাদের সঙ্গে খুব এনজয় করছিল, তবে মাঝখানে একটু বিরক্ত করছিল, ওই যে বাচ্চারা খেলাধুলো করছে ও সেখানে খেলবে। তো ভাবলাম আমাদের সমস্ত কাজ মিটিয়ে শেষের দিকে ওকে একটু খেলাধুলা করিয়ে তারপরে ঘরে নিয়ে যাব। আইসক্রিমের দোকানের সামনেও এত বড় লাইন। এই আইসক্রিমের দোকান আর ফুচকার দোকান, এই দুই দোকানের সামনে দাঁড়িয়ে থাকা ভীষণ কঠিন। তবুও আমরা দাঁড়িয়ে রয়েছি, কতক্ষণ এই লাইন শেষ হয়ে আমরা আইসক্রিম অবধি পৌঁছাবো। তবে জানেন তো, আইসক্রিম তো খুব একটা বেশি খাওয়া হয় না, তবে টায়রার দৌলতে আজ আমরা সবাই কিন্তু ছোট বাচ্চা হয়ে গেছি। টায়রার পেছন পেছন আমরাও আজ লাইন দিয়েছি। আর ওইখানে অনেকগুলো ফ্লেভারের আইসক্রিম বিক্রি হচ্ছিল, তবে এগুলো না সরাসরি দেওয়া হয় না। যে ফ্লেভারের আইসক্রিমটা সিলেক্ট করা হয় তার সঙ্গে সেই ফ্লেভারেরই কোনো ফ্রুটস বা চকলেট এগুলোকে ভালো করে অ্যাড করে তারপরেই সার্ভ করা হয়। জিনিসটা কিন্তু বেশ ভালো। এখানে তো অনেকগুলো ফ্লেভারের আইসক্রিম দেখলাম আর প্রত্যেকটাই লোভনীয়। তবে শেষমেশ আমরা এই দুটো সিলেক্ট করেছি। টায়রা পছন্দ করেছে স্ট্রবেরিটা আর আমাদের জন্য বাটার স্কোয়াশ। আর ওই যে দেখুন, পছন্দ মতন আইসক্রিম তো এনে দিয়েছি, এবার ওগুলোকে নিচে ফেলে বিভিন্ন রকম জিনিস অ্যাড করা হচ্ছে, গোটা স্ট্রবেরি, ক্রিম, চকলেট, আর এদিকে বিভিন্ন রকম ক্র্যাকার্স অ্যাড করা হচ্ছে। এমনিতেই আইসক্রিম টেস্টি, তার উপরে যদি এত কিছু মেশানো হয় সেটা আরও বেশি টেস্টফুল, আরও ফ্লেভারফুল হবে। সে যাই হোক, চলুন এখন আমরা অপেক্ষায় বসে রয়েছি কতক্ষণে এই আইসক্রিমগুলো আমাদের হাতে এসে পৌঁছাবে।
প্রায় বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর অবশেষে আমাদের আইসক্রিম তৈরি হয়েছে। আর যার দৌলতে আইসক্রিমটা খেতে পারলাম তাকে আগে না দিলে হয় বলুন তো, সে তো আজ বেজায় খুশি। তবে আমি আর দিদি কোনো অংশে খুশি কম হইনি, বরং টায়রার থেকে আমরা আরও বেশি খুশি হয়েছি হাতে আইসক্রিম পেয়ে। সে যাই হোক, চলুন এবার সামনের দিকে এগোনো যাক। তবে আইসক্রিমটা কিন্তু খুব টেস্টি ছিল। আজকে তো সেই দুপুর থেকে আমরা ঘুরছি সমানে, তবুও আমাদের মধ্যে কোনো ক্লান্তি নেই। অন্যান্য দিন থাকলে এতক্ষণে কিন্তু ক্লান্ত হয়ে যেতাম। সে যাই হোক, ঘুরতে ঘুরতে দেখলাম ঘড়িতে সময় তখন 8টা। ভাবলাম রাতের ডিনারটা বাইরে থেকেই আজ সেরে যাই, তাই চলে এলাম সোজা পান্ডা এক্সপ্রেসে। এখানে খাবারের অনেক আইটেম রয়েছে, যেটা বলবো ওনারা সেটাকেই বোলের ভেতরে সাজিয়ে দেবেন। তো চলুন আগে সিলেক্ট করা যাক আমরা এখান থেকে কী কী খাবো। এই দোকানের খাবারগুলো বেশ ভালো হয়, তবে একটু মিষ্টি মিষ্টি। আর এই দোকানে তো সবই চাইনিজ খাবার, তাই ভাবলাম এই রাতের দিকে নুডলসটার থেকে ফ্রাইড রাইসটাই বেশি ভালো হবে। তাই অল্প করে একটু ফ্রাইড রাইস আর তার সঙ্গে চিকেন নিয়ে নিয়েছি। আর এদিক থেকে একটু মিক্সড ভেজও নিয়েছিলাম, আর দিদি নিয়েছিল মিক্সড ভেজ আর তার সঙ্গে চিকেন। ব্যাস, এটাই ছিল আজকেরকার আমাদের রাতের ডিনার। আর এই যে চলুন, আমাদের খাবার তো চলে এসেছে, এবার বসে পড়ি। আরও যেহেতু ঘরে যাওয়ার খুব একটা তাড়া নেই, সেই জন্য আমরা এখানে বসে না খুব গল্প করছিলাম, আর কোথা দিয়ে যে সময় চলে যাচ্ছিল কিছুই টের পাইনি। আরও শেষের দিকে আমরা একটা লেমন চিকেন অর্ডার করেছিলাম, সেটাও খেতে ভীষণ টেস্টি ছিল। আমরা বোধহয় দেশেও বাইরে বসে এতটা সময় কাটাইনি যতটা না এখানে বসে কাটাচ্ছি। খুব সুন্দর একটা দিন ছিল আজকের এই দিনটা। এই জন্যই বোধহয় বলে দেশ আর বিদেশ। দেশে বসে সময় কাটানো আর বিদেশে বসে সময় কাটানো দুটো যে কত আকাশ পাতালের পার্থক্য, সেটা আজকে বুঝতে পারলাম। তো যাই হোক, চলুন এদিকে আমাদের খাবার তো খাওয়া হয়ে গেছে। ভীষণ টেস্টি ছিল প্রত্যেকটা খাবার দাবার, ভীষণ তৃপ্তি করে আমরা খেয়েছি। আর এখন ওই টায়রাকে কথা দিয়েছিলাম যে ওকে একটু খেলার সুযোগ করে দেওয়া হবে। ওই যে দেখুন নিচের দিকটাতে দেখা যাচ্ছে বাচ্চাদের প্লে জোন, আরও অনেক বাচ্চারা ওখানে খেলাধুলা করছে। ওখানেই এখন আমরা যাব। টায়রা কিছুক্ষণ খেলাধুলো করুক, তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেব।
টায়রা এতক্ষণ আমাদের সঙ্গে ঘুরে ঘুরে একটু বোর হয়ে গেছিল। এখানে আসার পর ও যে কী আনন্দ পেয়েছে, ওর বয়সী আরও অনেক বাচ্চারা তো এখানে খেলাধুলো করছে, তাদেরকে পেয়ে ও আরও মহা খুশি। দেখুন কত আনন্দ করে খেলাধুলা করছে ও। আর ওই যে দেখুন একটা ছোট্ট মজার জিনিস, এই বাচ্চাদের প্লে জোনটা চারিদিকে আবার এরকম একটা ছোট্ট টয় ট্রেন তখন থেকে ঘুরে বেড়াচ্ছে। ওর মধ্যে আবার কয়েকটা ছোট্ট কামরাও রয়েছে, যার ভেতরে কিছু বাচ্চা কাচ্চারাও রয়েছে। আর এত সুন্দর কালারফুল এই টয় ট্রেনটা বেশ ভালো লাগছিল। আমরা তো খালি আজ টায়রাকেই দেখছিলাম, ও যে কি আনন্দ করে একা একা খেলা করছিল। আমরা তো একা এত আনন্দ করে খেলার কথা ভাবতেই পারতাম না এই বয়সে। তো যাই হোক, কিছুক্ষণ তো একা একা ছিল, তারপরে দেখলাম একটু সময়ের মধ্যে আবার এখানে কিছু বান্ধবীও বানিয়ে নিয়েছে, তাদের সঙ্গেও খেলছিল। এই যে দেখুন টায়রার আরেকটা বান্ধবী, ওর কাছে আবার একটা ছোট্ট বাচ্চাও রয়েছে, তাকে আবার ধরতেও দিচ্ছে না। এই বাচ্চাকে নিয়ে বারবার ও স্লিপারে উঠছে আর উপর থেকে বাচ্চাটাকে ফেলে দিচ্ছে। ও ভাবছে ও যেরকম উঠে আনন্দ পাচ্ছে, বাচ্চাটাও হয়তো ওপর থেকে নিচে পড়ে তেমনই আনন্দ পাচ্ছে। বাচ্চাদের এই খেলাধুলো দেখে আমরা যে কী আনন্দ পাচ্ছিলাম, আমরা অনেকক্ষণ বসে বসে শুধু এই বাচ্চাদের আনন্দ করা দেখছিলাম। এরই মধ্যে ওই যে দেখুন আবার চলে এসেছে, উপর থেকে বাচ্চাটাকে নাড়াচ্ছে, এখন ওর বাচ্চাটাকে ও স্লিপার চড়াবে। যা, বাচ্চাটাকে তো ফেলে দিয়েছে, ওর কি ওঠার মতন আর অবস্থা? না না আছে। চলুন ওকে আবার এখন রেডি করানো হবে আরও একবার ওপর থেকে নিচে ফেলে দেওয়ার জন্য।
তো চলুন, এদিকে টায়রা তো অনেকক্ষণ ধরে খেলাধুলো করলো, এবার ওর মনটা একটু খুশি হয়েছে। এবার আমরা ঘরে ফেরার প্রস্তুতি নিচ্ছি। যাওয়ার সময় দেখছিলাম দূরে একটা দোকানে খুব সুন্দর সানটা বিক্রি হচ্ছিল। একবার ওপরে উঠছে, একবার নিচে নামছে। বেশ মজার একটা জিনিস ছিল, বাচ্চারা তো খুব পছন্দ করবে। এটা টায়রার জন্য পছন্দ করেছিল দিদি। এই যে দেখুন, একবার ওপরে উঠছে আর একবার নামছে। বেশ সুন্দর ছিল কিন্তু এই খেলনাটা। এখনকার বাচ্চাদের কত অপশান, কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন তো এত ধরনের নিত্য নতুন খেলনা বেরোয়নি। এখন এই দিন যাওয়ার সঙ্গে সঙ্গে নিত্য নতুন কত খেলনা বেরিয়েছে। এগুলো দেখি আর ভাবি কেন যে বড় হলাম, ছোটোবেলাটাই বেশি ভালো ছিল। তো চলুন, দেখতে দেখতে অনেকটাই রাত হলো, এখন আর দেরি করব না, সোজা এখন ঘরে ফেরার পালা। আর সেই সঙ্গে নিজের লোকেদের সঙ্গে আজ খুব সুন্দর একটা সময় কাটালাম, বলতে পারেন একেবারে জয়ফুল। আর আজকের এই সুন্দর বিশেষ মুহূর্তটুকু না হয় ক্যামেরাবন্দি হয়ে থাক। তো চলুন আজকের ভ্লগটি এখানেই শেষ করি। আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একই সঙ্গে আমার ভ্লগগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। তো চলুন আজকের মতন টাটা।